মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্টের আজকে যে সিক্রেট কম্বোটি আছে, এই সিক্রেট এই কোডটি ব্যবহার করে কিভাবে আমরা এখান থেকে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। 1, 2, 3, 4। দেখেন এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। 1, 2, 3, 4। এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর আমরা আমাদের আজকের যে কোডটি, এই কোডটি ব্যবহার করে এইভাবে কীভাবে এখান থেকে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি সেটি আপনাদের দেখিয়ে দেবো। আজকের কোডটি হলো 4 2 4 2, অর্থাৎ এখানে আমাদের আজকের কোডটি হলো 4 2 4 2। অর্থাৎ আমাদের এখানে যে স্ক্রিন আমরা স্ক্রিনটি ভাগ করেছি, 4-এর ঘরে আমাদের একবার ট্যাপ করতে হবে, তারপর 2-এর ঘরে ট্যাপ করতে হবে, এরপর আবারও 4-এর ঘরে ট্যাপ করতে হবে, তারপর আবারও 2-এর ঘরে ট্যাপ করতে হবে। আমি এখন সরাসরি আপনাদের এখানে ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। এখান থেকে আপনারা ট্যাপ করার সময় একটু দ্রুত ট্যাপ করবেন, তাহলে আপনাদের খুব সহজেই এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। যদি এখানে আপনারা ট্যাপ করতে একটু লেট করেন তাহলে কিন্তু আপনাদের এই রিওয়ার্ডটি আসতে সমস্যা হতে পারে। দেখেন আমি এখানে ট্যাপ করার কিছু সময় পর আমার এই যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি, সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।